আমরা আমাদের আকাবের আসলাফ উত্তর সরি পূর্ব সবাই দেশ এবং ইসলামের জন্য কাজ করেছে আমরা পারছি না আমাদের দুর্বলতার জায়গাগুলো চিহ্নিত করতে হবে এম্মার ভেতর থেকে নেতৃত্ব তৈরি করতে হবে যৌক্তিক জায়গা থেকে তালিম এবং দাওয়াতি কাজ করতে হবে শুধুমাত্র নিজের ইমান বাঁচানোর জন্য মাদ্রাসায় বসে পড়াশোনা করলে আমরা নিজেকে রক্ষা করতে পারবো না যা থেকে রক্ষা করতে পারবো না প্রত্যেক ছাত্র প্রত্যেক আলেম দায়িত্ব হবে এক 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 দিতে যুবককে ইসলাম হবে ইসলামের বিধিবিধান হবে এক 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 যুবকের সামনে পশ্চিমা গণতন্ত্র বলো সেকুলার বলো তাদের মুখোশ উন্মোচন করতে হবে যুবক মুসলমান যুবক মুসলমান যুবক মুসলমান মুসল্লি মুসলমান তোমরা যদি তাদেরকে বুঝাতে পারো তাদেরকে সঙ্গে নিতে পারো মৃত্যু পরোয়া করবার কোনো দরকার নাই মৃত্যু আসলে মৃত্যু আসবে যুবককে সঙ্গে নাও মুসল্লিকে সঙ্গে নাও তোমার আত্মীয় স্বজন তাদেরকে বুঝিয়ে সঙ্গ নাও কাফেলা তৈরি করো ঐক্যবদ্ধ হও জালেম দুনিয়া কুফার দুনিয়া মুশ্রেক দুনিয়া জানিয়ে দাও আমরা এক ঐক্যবদ্ধ ক্ষমতার কারণে লড়াই করি না আমরা মানবাধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করব যারা ভুয়া মরিচিকা দেখিয়ে মানবাধিকারের কথা বলে আমাদের উপর আগ্রাসন চালাবে আল্লাহর কসম দেহের সর্বশেষ রক্ত বৃদ্ধি দিয়ে তাদের বিরুদ্ধে লড়াই হবে এতটা স্বার্থপর নয় নিজ দলের কিংবা নিজ ক্ষমতার চিন্তা করে তোমরা কুয়ার ব্যাংক কুয়ার মধ্যে থাকো আলে মোলামা ছাত্র জনতা গোটা বিশ্ব নিয়ে চিন্তা করে আমার বিশ্বাস আমি ছাত্রদেরকে নিয়ে বড় স্বপ্ন দেখি নিজেকে নিয়ে আর স্বপ্ন দেখি না এই প্রজন্মকে নিয়েও স্বপ্ন দেখতে আমার মন চায় না আমি চাই যে তালিব এবং দাওয়ার উপর ভিত্তি করে এই ছাত্রদের মধ্য থেকে ধীরে ধীরে শুধুমাত্র আলেম মুফতি মোহাদিস নয় নেতৃত্ব তৈরি হবে বেশি দিন আজকে দেশ জাতির স্বপ্ন তোমাদেরকে দিয়ে সব জেন্টেলমেন্ট ওরা দেখে ফেলেছে সমস্ত জেন্টেলমেন্ট দেখা শেষ এখন ভরসার জায়গা আলে মোলামা ছাত্র জনতা আমি তো বলি আমি বাংলাদেশের ইঞ্চি ইঞ্চি ঘুরে ঘুরে প্রত্যেকটা যুবকের হার্ট টাচ করে তারা তারা আলেমদের আলেমদের ভালোবাসে সংস্পর্শে থাকতে চায় সুতরাং ভালো করে বলি বাংলাদেশ সরকারকে বলি কোন আলেম নির্যাতিত হবে কোনো আলেম মাজলুম থাকবে তোমরা দেশের মানুষের সমর্থন পাবে জমিনের উপর এমনটা হবে না আলেমরা নিরপরাধ আলেমরা ঘুরে ঘুরে জাতির কথা বলে জাতির কল্যাণের কথা বলে আমি প্রায় বলি ইমাম সাহেব আলেমরা যখন ইমাম হন সমস্ত মুসল্লিদের ইতেদার নিয়োগ করেন আনা ইমাম উল্লিমান হাবারা ওমাইহুন এ কথা বলেন না যে আনা ইমাম উল্লিমান হাবারা দরুন ইল্লা সরকারি দল একথা বলে নাকি কিংবা ইল্লা বিরোধী দল নামাজ শেষে যখন দোয়া করে আমরা বন্দি অবস্থায় এক এক সময় দেশের অবস্থা আমাদের কাছে একরকম গেছে মানবাধিকারের কোথায় কথা কোথায় বলবো বন্দি জীবনে আমাদের যে মানবাধিকার হরণ করা হয়েছে এগুলো বলেই তো শেষ করতে পারবো না জেলখানায় একটা ফোন ফাইল আছে ফোন ফাইল সপ্তাহে সপ্তাহে বন্দিরা পরিবারের সঙ্গে ফোনে কথা বলার সুযোগ পাব আড়াই বৎসরের মতো জেলে ছিলাম একদিনও ওই সরকারি সেই ফোন ফাইলে কথা বলার সুযোগ আমাদেরকে দেয় দেয় এটা আমার অধিকার ছিল সমস্ত অধিকারগুলো আমার পাওনা সেগুলো আমাকে দেওয়া তাদের কর্তব্য ছিল তারা দেয় নাই এখনো যারা আছে তারাও সে অধিকার পায় না তারা তো বড় খুশি বন্দি করে রেখেছি ভালোই তো ভালোই তো লাগতেছে আল্লাহর কসম আমরা দুর্বল আমরা বন্দি থাকি আমার আল্লাহ শক্তিশালী আমার আল্লাহ তার কর্মে স্বাধীন পার পাবে না পাহাড় পাবে না পার পাবে না আল্লামা মুফতি আমিন এই কথা বারবার বলে গেছেন আলেমদের সঙ্গে বেআদবি করবা আলেমদেরকে কষ্ট দিবা এই জমিনে এই জমিনে তোমরা তার ফলাফল ভোগ করে যাবা আমি জানি না তাদের কি অবস্থা মাথায় কি কাজ করতেছে এজন্য আমি একটু রাখো মাইকটা বন্ধ করে চালু করো তো এবার ঠিক আছে রেডিও বাঁচতেছে আমি শারীরিক এখনো সুস্থ না যদিও আমি অনেক দূর থেকে এসে প্রোগ্রাম করতেছি যেহেতু দীর্ঘদিন ধরে আমি চিঠা আসি না এবং এই তিন চার মাস পরে একটা আমি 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 আসলে কিছু কথাই বলতেছি। সব কথা বলার পরিবেশ হয় নাই ছাত্র জনতাকে ওপেন এখানে ভরপুর হাজারো ছাত্র আছে ভবিষ্যতে দেশ এবং ইমানের নেতৃত্ব তাও ঈদের নেতৃত্ব দেবার জন্য প্রস্তুত হতে রাজি আছি তো ইনশাআল্লাহ জন্য সময়ের প্রত্যেকটা চ্যালেঞ্জ যৌক্তিক জায়গা থেকে মোকাবেলা করতে হবে আমি জানি না আমি ছাত্রদেরকে বুঝাতে পারবো কিনা আমাদের ব্যবস্থাকে তালিমটাকে এমন করতে হবে যাতে পূর্ণাঙ্গ হয় অনেকেই জানে আমি টক শোতে কথা বলি আমার সঙ্গে অনেক নাস্তিকরাও বিতর্ক করেছে আলহামদুলিল্লাহ নাস্তিকরা তাদের কর্মের পক্ষে একটা যুক্তি দিলে আমি ইসলামের পক্ষে হাজারটা যুক্তি দিতে পারি আমি ছাত্রদের কাছে অনুরোধ করবো আমাদেরকে যোগ্য হিসেবে নিজেকে তৈরি করতে হবে কথা ঠিক না বেঠিক আর আমাদের কি হলো আমি তো বুঝি না দশটা এক একসঙ্গে সংগঠন করে বসে কথা ঠিক না বেঠিক গামজাখররা এক দলের মাদক পাচারকারীরা এক দলের ভন্ডরা এক দলে কিন্তু ওলামা একরাম দিন দিন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে ওলামা একরাম পরস্পরে ছাড় দিয়ে হলেও সীসা ডালা প্রাচীরের ন্যায় ঐক্যবদ্ধ বন্ধন তৈরি করতে হবে করবত তো ইনশাআল্লাহ নিজেকে প্রস্তুত করো তালিম এবং দাওয়াতের মাধ্যমে ইনশাআল্লাহ এই জাতি তোমাদেরকে স্বাগত জানানোর জন্য প্রস্তুত হয়ে বসে আছে কিন্তু তালিম যদি পূর্ণ না হয় তোমরা জাতির প্রত্যেকটা সমস্যার সমাধান দিতে পারবে না দাওয়াত যদি না দাও দাওয়াতের কাজ যদি না করো তো তালিম অর্জন করে সেটা তোমার মধ্যে থেকে যাবে জাতির কাছে ঘরে ঘরে তুমি পৌঁছাতে পারবে না তালিম এবং দাওয়াতের মাধ্যমে পূর্ণাঙ্গ দিন সুন্দরের দিন সৌন্দর্যের দিন ন্যায় এবং ইনসাফের দিন ইসলামের বাণী আমরা ঘরে ঘরে পৌঁছাবো তো ইনশাআল্লাহ আল্লাহ তাবারক তালা এ উম্মার প্রত্যেকটা সন্তানকে কবুল করুন আলেম ওলামাদের ইজ্জত বৃদ্ধি করে দিন বন্দি আলেমদের মুক্তির ফায়সালা করে দিন আল্লাহর যদি ফায়সালা হয়ে যায় এই জমিনে কারো বাবার ক্ষমতা নাই ঠেকা বাট আল্লাহর কাছে জন্য দোয়া করব আল্লাহ তাবার কতালা কবুল আর মঞ্জুর করে নিন ওমা তৌফিকে ইল্লা বিল্লাহ ওমা আলাইনা ইল্লা